গাইস দেখো দেখো দেখতে পাচ্ছি Ananya Official. এই নাম্বারটা নাম্বারটা আমি পুরো মুছে দেবো, তোমরা দেখতে পাবে না। এখানে লেখা আছে সরি সরি, ক্ষমা চাইছে, I have cute husband. Cute husband না, কিউট হাজব্যান্ড না, ফেদার হাজব্যান্ড। ফেদা ফেদা মানে আরে মলম মলম।
হ্যালো,
হ্যালো,
কে?
হ্যাঁ Ananya Official বলছো তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার হাজব্যান্ড ভালো আছে?
হুম।
ও আচ্ছা, বিন্দাস।
আমার হাজবেন্ড সব।
বন্ধুগণ, উপজা ফোন করেছে, উপজা ফোন করেছে, চলো উপজা ফোন করেছে, দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ উপজা ফোন করেছে। হ্যালো বন্ধুগণ, হামর আয়া পড়ছি, কি সব ভালো তো? যাই হোক, তোমরা আশা করি অনেক ভালো আছো। এবারে একটা ভিডিও হবে, সেটা তোমার টাইটেল অ্যান্ড ট্রেলার দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। তো চলো আজকে আবার করতে চলেছি একজনকে, সেটা কে? আমাদের Ananya Official. আবার আমি একটা গোপন তথ্য পেলাম, মানে হোয়াটসঅ্যাপে আমার কাছে মানে নাম্বার আছে তো ওর, তা হোয়াটসঅ্যাপে লিখে রেখেছে, কি লিখে রেখেছে অবশ্যই তোমাদেরকে শোনাবো। চলো আগে অনন্যাকে কলটা করবো, তারপরে তোমাদেরকে ওই স্ক্রিনশটটা তোমাদেরকে দেখাবো। তো চলো চলো বেশি না বকে ভাট, আজ ভিডিও শুরু করি, let's get start. চলো বন্ধুগণ, আর বেশি ওয়েট করবো না, একবারে কলটা করি। Ananya Official মানে আমাদের হচ্ছে অনন্যাকে, আর তাদের তার তথ্যটা একটু ফাঁস করবো, স্ক্রিনশটটা অবশ্যই তোমাদেরকে দেখাবো সেটা লাস্টে। চলো বেশি না কথা বলে আগে কলটা করি।
এই সময় কম, শুরু করো।
হ্যালো,
হ্যালো,
কে?
হ্যাঁ Ananya Official বলছো তো?
হ্যাঁ।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, আমাকে তুমি চিনবে কি?
নাম বলো, কে?
হ্যাঁ, তোমাদের বাড়িতে একদিন গেছিলাম আমি।
अच्छा।
কে নাম বলো।
আমার নাম একটু আমি আমি বলবো নামটা এখনই? হ্যালো,
যখন তাহলে যখন বলবা তখন ফোন করো।
হ্যাঁ শোনো, কথাটা শোনো। হ্যালো, হ্যাঁ আমার নাম রাজীব, চিনতে পারছো কি?
হ্যাঁ বলো। না।
তোমাদের বাড়িতে ধরো দু হাজার তেইশে গেছিলাম আমি, আমার একটা ফ্রেন্ড গোপাল বলে।
চিনি না গো।
চেনো? চেনো, রাহুল দা চেনো, তুমি চেনো না আমাকে আবার?
চিনি না।
আচ্ছা, তা কেমন আছো?
ভালো।
আচ্ছা, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার হাজবেন্ড ভালো আছে?
হুম।
ও আচ্ছা, বিন্দাস,
আমার হাজবেন্ড সবসময় ভালো।
মানে গুড, হ্যাপি হ্যাপি মানে গুডনেস, তাই তো?
আমি একটু ব্যস্ত আছি গো।
আরে কথা বলতে একটু অনেকদিন পর কথা বলছি একটু, মানে ফ্যান্স, তোমার খুব বড় ফ্যান্স আমি, ফ্যান।
বলো বলো, শুনতে পাচ্ছি, কাজ করছি।
তা তা ভিডিও ভিডিও ছাড়ছো না কেন? তোমাকে ও তোমাকে মিস করছি তোমার ভিডিওর মধ্যে, জানো কি এটা?
এমনি আমার ইচ্ছা।
आ, प्यारी समझ गई।
আমি একটু ব্যস্ত আছি,
শোনো না, হ্যালো Ananya, একটুখানি কথা বলতে কি হয়েছে?
রাখো।
হ্যালো
আমার একটা ফোন আসছে, দাঁড়াও।
गजब बेइज्जती है।
গাইস, ফোন ফোন আসছে না, ইচ্ছা করে কলটা কেটে দিল। তবু ওকে মানে দেখতে পারলে এর আগের বারে কল করেছিলাম, তা দেখি একটু পরে দু মিনিট পর তোমাদের কাছে আবার কল করছি, কি ফোন আসছে না সত্যি কি জানি না, মিথ্যা হতেও পারে। চলো দু মিনিট পর আবার আসছি তোমাদের কাছে।
A few moments later.
তা চলো বন্ধুগণ, আবার কলটা করি, দু মিনিট পর আবার আসলাম। তা চলো, ওটা ব্যস্ত নাকি সত্যি আমি নিজেও জানি না, চলো আবার ট্রাই করি, কলের কথা বলার চেষ্টা করছি। আর ওর তো পর্দা ফাঁস করবো আজকে, আমার কাছে ওর নাম্বার আছে হোয়াটসঅ্যাপে পার্সোনাল ডাটা, ওর কাছে সব কিছু তোমাদের কাছে প্রকাশ করবো
रुको जरा, सबर करो।
পুরো একদম ধনে পাতা দিয়ে। চলো
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
বন্ধুগণ, ফোন ধরলো না, ইনসাল্ট ইনসাল্ট অ্যাভয়েড করলো, ইনসাল্ট অপমান করলো। ঠিক আছে, আবার ট্রাই করবো, যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ ট্রাই করবোই। চলো বন্ধুগণ, উপজা ফোন করেছে, উপজা ফোন করেছে, চলো উপজা ফোন করেছে, দেখো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, উপজা ফোন করেছে। চলো চলো, হ্যালো হ্যালো, হ্যাঁ আমি রাজীব বলছিলাম। হ্যাঁ ও অনন্যার একটা মানে এটা অনেকদিন মানে অনেকদিন পরে পরিচয় তো, অনেকদিন আগেকার পরিচয়, ঠিক আছে। তা তুমি কি তুমি কি অনন্যার ইয়ে হাজব্যান্ড বলছো? হ্যালো হ্যালো, হ্যাঁ তুমি কে বলছো? অভয়? অভয় এটা কি? আমি অনন্যার একটা মানে একটা ফ্যান্স বলছি, ফ্যান।
হ্যাঁ, প্রবলেম অনন্যার সাথে কথা বলতাম একটু। হ্যাঁ, ও আচ্ছা, চার্জে বসানো আছে না, কথা বলতাম এই আর কি, ঠিক আছে। দু হাজার মানে সম্পর্ক না, ওর মানে অনন্যার সাথে সম্পর্ক ছিল অনেক দু হাজার তেইশে, ঠিক আছে। আমার বাড়ি সুন্দরবন। ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, ঠিক আছে, রাখলাম। গাইস সেটা কে করেছে জানি না, অভয়টা কে, অভয় নাকি অভয় ম্যান জানি না, কী সব ভুলভাল লোক জানি না। চলো কী করলাম। আর এবার তোমাদের সেই জিনিসটা দেখাবো যেটা হলো কোনটা, হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা, ঠিক আছে, যে হোয়াটসঅ্যাপের ওর আইডিতে কী লিখে রেখেছে, ঠিক আছে, ওইটা তোমাদেরকে দেখাবো। চলো সেটা তোমরা দেখো। তো যাই হোক বন্ধুগণ, চলো তোমাদেরকে বলেছিলাম একটা পার্সোনাল জিনিস দেখাবো হোয়াটসঅ্যাপে, যে হোয়াটসঅ্যাপের যে ওর আইডিতে যে নাম্বারে কী লেখা আছে, তার নিচে হেডলাইনে কী লেখা আছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ বা দেখাচ্ছি তোমাদের স্ক্রিনশট এ পাশে আছে, আর ফোনে তো আমি দেখাচ্ছি এক সেকেন্ড। গাইস দেখো দেখো দেখতে পাচ্ছি Ananya Official, এই নাম্বারটা নাম্বারটা আমি পুরো মুছে দেবো, তোমরা দেখতে পাবে না। এখানে লেখা আছে সরি সরি ক্ষমা চাইছে, I have cute husband. Cute husband না, কিউট হাজব্যান্ড না, ফেদার হাজব্যান্ড, ফেদা ফেদা মানে আরে মলম মলম, ঠিক আছে, সমাজ রেও। আর স্ক্রিনশটের পাশে দেখতে পাচ্ছ, তুমি আমি নাম্বারটা মানে মুছে দেবো, তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা বেশি বকবো না আর বেশি গেজাবো না। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে নিজেও জানি না, আর prank call করার কোনো ইচ্ছে ছিল না। এর আগের prank call এ আমাকে অনেকটা পরিমাণে ভালোবাসা দিয়েছিল বলে পার্ট টু prank call নিয়ে আসলাম। তো চলো মানে আগেরবারে দুজনকে করেছিলাম prank call, Ananya আর রাহুল মানে মোশারিফ হোসেন আর Ananya Official. চলো আজকে একজনকে prank call করলাম, তো বেশি কথা বলবো না এই অবধি ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। Love you guys.
अब ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस।